শিউলি ফুল তো আমার অনেক পছন্দের একটা ফুল, আর এই ফুলের স্মেলটা তো অসাধারণ লাগে। আসসালামু আলাইকুম, welcome to my Adiba's daily blog. আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবে। তো সবাই কেমন আছো? নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে আমি কি কি রান্না করব সব কিছুই থাকবে এই ব্লগে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে হবে। তো এই তো ফার্স্টে আমি আগে চুলায় দুধ বসিয়ে রেখেছিলাম, আর এখানে চিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এখানে চা পাতা। আর এখানে আমি নান রুটি বানিয়ে নিয়েছি। আর শুক্রবার মানেই তো স্পেশাল কিছু রান্না বাড়া আর স্পেশাল কিছু খাওয়া দাওয়া। আর যেহেতু সকালটা আমরা শুক্রবারে আদিবা অধরা একসাথেই আমরা নাস্তা করি, সেজন্য চেষ্টা করি শুক্রবারে বিশেষ করে কিছু স্পেশাল সকালে নাস্তা বানানোর জন্য। আর এদিকে আর চা এবং নাস্তাটা শেষ করে নিয়ে নিলাম। আর এখন চলে আসলাম দুপুরের রান্না করার জন্য। আজকে আমি আদিবার জন্য আবারও চিকেন বিরিয়ানি রান্না করব, সেজন্য ফার্স্টে চালটা আমি ধুয়ে রেখেছি। আর এদিক দিয়ে আমি চিকেন এবং দিয়ে দিয়েছি আলু, আর এগুলো সুন্দর করে সব মশলা দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। মানে বিরিয়ানির মশলা যা যা লাগে সব কিছু দিয়ে এখানে কষিয়ে নিয়েছি। আর ফাইনালি তেলটা উপরে উঠে গেছে। আর এখন আমার বিরিয়ানির মশলাটাও কষানো কমপ্লিট। আর এদিকে আমি ভর্তার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আর আজকে আমি সুন্দরভাবে সেজে গুজে একটা ভর্তার রেসিপি আপনাদের সামনে শেয়ার করব, সেটাই তোমরা দেখতে পারবে আমার এই ব্লগে। তো আমি ফার্স্টে এখানে ছেঁচি শাকটা নিয়েছি, আর এখানে নিয়েছি চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ এগুলো। তো এগুলো আমি ধুয়ে রেখেছিলাম। আর এখন আমি একটা কড়াইতে অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। আর দেওয়ার পরে নেড়েচেড়ে একদম শুকনা করে টেলে নিচ্ছিলাম। তো এদিক দিয়ে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখন আমি ছেঁচি শাকটা সিদ্ধ বসিয়ে দেব, অল্প একটু পানি দিয়ে দেব, আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখতেই পাচ্ছেন আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। আর আমি সেই কড়াইতে অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর দিয়েছি ধনিয়া পাতা, আর তো আরও এখানে আমি রসুন অ্যাড করে দিয়েছি। আর এখন এগুলো দেওয়ার পর সুন্দর করে এখন আমি তেলের মধ্যে এটা হালকা ভেজে নেব। আর যেহেতু এটা আমি চিংড়ি মাছে ব্যবহার করব, মানে চিংড়ি মাছের সাথে দিয়ে দেব, সেজন্য এটাকে সুন্দর করে এটাকে ভাজা ভাজা করে নেব। আর এদিক দিয়ে আমি ভাজা ভাজা করতেছিলাম, আর এদিকে আমার ছেঁচি শাকটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানিটা ঝরিয়ে নেব, আর দেন আমি এখন চলে যাব ভর্তা বানানোর জন্য। আজকে আমি হাতে পরেছি রেশমি চুড়ি আর পরেছি সুন্দর করে শাড়ি। আসলে সচরাচর আমি এভাবে কখনোই ভিডিও বানাইনি, এটাই আমার ফার্স্ট ভিডিও। আর যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই নেক্সট এরকম ভিডিও আবারও তোমরা দেখতে পাবে। আর এদিকে ফার্স্টে আমি চিংড়ি মাছের ভর্তাটা বানাবো, সেজন্য আগেই পেঁয়াজ মরিচগুলো এখানে বেটে নিয়েছিলাম। আর এখন আমি চিংড়ি মাছটা দিয়ে বেটে নিচ্ছিলাম। তো খুব মিহিন করে এই বাটাটা বেটে নেব। আর দেখতেই পাচ্ছ আমি চিংড়ি মাছের ভর্তাটা বানাচ্ছি। আর এখানে আমি একটু লবণ দিয়ে দেবো, যেহেতু ফার্স্টে আমি লবণটা দেইনি সেজন্য এখানে আমি লবণটা অ্যাড করে দিলাম। আর পাশে বসেছিল আমার ছোট ছোট দুইটা পাখি, ওরাও আমার ভর্তা বানানো দেখছিল, আর আমি তো ওদেরকে নিয়ে ভর্তা বানাচ্ছিলাম। আর এখানে আমার ভর্তা বানানো শেষ। এটা আমার ফার্স্টে চিংড়ি মাছের ভর্তাটা বানানো হয়ে গেছে। আর আদিবা আমাকে বলতেছে আম্মু একটু খেয়ে ট্রাই করো তো কেমন হয়েছে। তো আমি একটু মুখে দিয়ে বলতেছি দেখি বিসমিল্লাহ বলে, মজা হয়েছে অনেক বেশি। আর এদিকে ছেঁচি শাক ভর্তাটাও হয়ে গেছে। তো দুইটা ভর্তাই আমি এখন উঠিয়ে নেব।
তো এই তো ফাইনালি আমার ভর্তা বানানো ডান। আর আজকে সাজুগুজু করে ভিডিওটা বানালাম, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে জানাবে। আর এদিক দিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম ঘি, বেশ পরিমাণ ঘি দিয়েছি। আর পোলার চালটা যেহেতু আমি আগে এটা ধুয়ে রেখেছিলাম, তো পোলার চালটা একদম ঝরঝরা হয়ে গেছে একদম আগে ধুয়ে রাখার কারণে। আর এখন ঘিয়ের মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর পোলার চালটা আমি একদম ভাজা ভাজা করে নেব। আর যতক্ষণ না এটা একদম ভাজা ভাজা হয়ে যায়, আর এখানে আমি গরম পানিটা অ্যাড করে দেব ভাজা ভাজা হওয়ার পরেই। এখানে গরম পানি দেওয়ার পরে বলক এসে গেছে, আর এই তো দেখতেই পাচ্ছেন বলক এসে গেছে। আর এখন আমি একটু নেড়ে চেড়ে দেবো, কিছুক্ষণ এটা আমি ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এই তো ফাইনালি আমার পোলাওটা প্রায় অর্ধেক হয়ে গিয়েছিল। আর এ পর্যায়ে আমি দিয়ে দেব রান্না করা বিরিয়ানিগুলো। আর এই তো বিরিয়ানির চিকেন এবং এখানে রয়েছে আলু, আর মশলাটা উপরে দিয়ে দিয়েছি। আর এখন আমি সুন্দরভাবে এটাকে একটু ঢেকে রাখবো না হওয়া পর্যন্ত, যতক্ষণ না না হয়। তো এখন আমি ঢাকনাটা খুলে দেখছিলাম আমার পারফেক্টভাবে বিরিয়ানি রান্না কমপ্লিট। আর বিরিয়ানিটা কতটা ঝরঝরে রয়েছে দেখতেই পাচ্ছ। তো আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে, আর যারা নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে কেউই ভুলবে না। তো আজকে আমি কি কি রান্না করলাম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।